সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে প্রতীক্ষিত ঘোষণার সময় চলে এসেছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। ঘোষণা করবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল। কিন্তু প্রশ্ন হলো, তফসিল ঘোষণা মানেই কি চূড়ান্ত? ইতিহাস বলে না। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে একাধিকবার তফসিল পরিবর্তনের নজির রয়েছে। পরিস্থিতির প্রয়োজন হলে নির্বাচন কমিশন পুনঃ তফসিল দিতে পারে, এটাই প্রচলিত নিয়ম। ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুর রউফের কমিশন তফসিল পরিবর্তন করেছিল। প্রথমে নির্বাচন ছিল ২ মার্চ, কিন্তু ওই দিন শবে বরাত থাকার কারণে ভোট এগিয়ে আনা হয় ১৭ই ফেব্রুয়ারি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তফসিল পরিবর্তন করা হয়েছিল। KM Nurul হুদার নেতৃত্বাধীন কমিশন প্রথমে ২৩শে ডিসেম্বর নির্বাচন ঘোষণা করলেও বিভিন্ন রাজনৈতিক দলের আবেদনের পর ভোট পিছিয়ে নেওয়া হয় ৩০শে ডিসেম্বর। পরবর্তীতে সেই ভোটকে রাতের ভোট হিসেবে আখ্যায়িত করা হয়। ২০১৩ সালের তফসিলের পর বিএনপি জামাত জোটের আন্দোলন, সহিংসতা, প্রাণহানির মধ্যেও তৎকালীন নির্বাচন কমিশন তফসিল পরিবর্তন করেনি। ২০১৪ সালের ৫ই জানুয়ারি ভোট হয়। সেখানে প্রায় অর্ধেক আসনে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। এবার নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা হবে আজ। কিন্তু রাজনীতি, আন্দোলন কিংবা জাতীয় পরিস্থিতির উপর ভিত্তি করে তফসিল পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ভবিষ্যতে যদি এমন কোনো পরিস্থিতির উৎপন্ন হয় যখন নির্বাচন কমিশন বাধ্য হবে তফসিল পরিবর্তন করে দিতে, ভবিষ্যৎ রাজনীতির এ সকল পরিস্থিতি উড়িয়ে দেওয়া যায় না। দর্শক, আপনারা কি মনে করেন, এবারও তফসিল পরিবর্তনের সম্ভাবনা রয়েছে নাকি যথাসময়ে নির্বাচন হবে? কি মনে করেন আপনারা? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের বাংলাদেশের সমসাময়িক রাজনীতি ও নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন, যেন সবার আগে আপনারা আমার সাথে যুক্ত থাকতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।